হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজ আমরা বানাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পাটের শাকের একটি রেসিপি, খুব সহজ আর স্বাদে অসাধারণ। তাহলে চলুন শুরু করি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে পাটের শাকগুলো ভালো করে বেছে নেব, যাতে পাটের শাকগুলোতে কোনো পোকা পাতা না থাকে, ওই জন্য একটা একটা করে ভালো করে বেছে নিতে হবে। পাটের শাকগুলো সম্পূর্ণ বেছে নেওয়া হয়ে গেল। এবার একটা পাত্রে জল নিয়ে সেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। শাকগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যাতে তাতে বালি না থাকে। শাকগুলো প্রায় ধোয়া হয়ে এলো। এবার শাকগুলোকে বটির সাহায্যে কেটে নেব। এই পাটের শাক এত নরম যে শাকটাকে বেশি ছোট না করলেও হয়। তোমরা চাইলে গোটাও রেখে দিতে পারো। এবার আমি কাটবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ছুলে নিয়ে একটা পাত্রে জল নিয়ে তাতে রাখবো। এরপরে ছুলে নেব রসুন।
পেঁয়াজগুলো ধুয়ে কুচিয়ে নেব। পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেল। এবার রসুনগুলো শিলে থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। এবার কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনগুলোকে একটু লালচে লালচে ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব শাক। পাটের শাকগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে কিছুক্ষণ রেখে দিলেই শাকটা কমে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মেশাতে থাকতে হবে যতক্ষণ না শাকগুলো ভাজা ভাজা হচ্ছে। শাকগুলো প্রায় হয়ে এসেছে। এবার শাকগুলো নামিয়ে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখলাম খুব দারুণ হয়েছে খেতে। কেমন লাগলো আজকের রেসিপি? নিজে বানিয়ে দেখুন আর কমেন্টে জানান কেমন হলো। আর হ্যাঁ, এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন যাতে নতুন রেসিপি মিস না হয়। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।